কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে উপস্থিত সংবাদ সম্মেলনে সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রথমেই আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমার সাথে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র, আমাদের মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী শ্রেয়সী লস্কর। আমরা যে বিষয়টা আজকে আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকার এবং রাজ্যবাসীকে অবহিত করতে চাই, সেটা হচ্ছে বিদ্যুৎ নিগম গতকাল আমাদের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী উনি বিদ্যুৎ নিগমের কতিপয় আধিকারিককে সাথে নিয়ে উনি একটা সংবাদ সম্মেলন করেন মহান। এই সংবাদ সম্মেলন থেকে আমরা জানতে পারি যে বিষয়টা নিয়ে রাজ্যবাসী, রাজ্যের বিজেপি বিরোধী, সরকার বিরোধী সবকয়টা রাজনৈতিক দল প্রথম থেকে আশঙ্কা প্রকাশ করে আসছিল যে এতে রাজ্যের ক্ষতি হবে, বিদ্যুৎ নিগমের ক্ষতি হবে, জনসাধারণের হয়রানি হবে, দুর্ভোগ বাড়বে, যে আশঙ্কা করে আসছিল, বিদ্যুৎ নিগমকে বেসরকারিকরণের লক্ষ্যে 18 সালে এই রাজ্যে যে প্রতিষ্ঠিত হয়, বিজেপি নেতৃত্বাধীন তথাকথিত ডাবল ইঞ্জিনের সরকার, সেই সরকার যে উদ্যোগ নিয়েছিল তার বিরোধিতা করে আসছে। কিন্তু সরকার কর্ণপাত না কর্ণপাত করে আরো কিছু সংস্থার সাথে সেখানে একটা চুক্তির জন্য তথাকথিত স্বাক্ষরিত করে যে রাজ্যে বিদ্যুৎ নিগমের আওতাধীন কয়েকটা ডিভিশনকে ওই সংস্থার হাতে তুলে দেওয়া হবে পরিচালনা। সরকার, বিদ্যুৎ নিগম সে সময় নিজেদের আত্মপক্ষ সমর্থনের জন্য সেখানে বলেছিল যে বিদ্যুৎ ব্যবস্থার উন্নতি সাধন, গ্রাহকদের হয়রানি বন্ধ, পরিষেবার উন্নয়ন, এগুলির জন্য এই বেসরকারি সংস্থার সাথে চুক্তি করা হয়েছে। কার্যত কি দেখা গেল? আমি ফিটকো, যার সাথে আজকে চুক্তি বাতিল করেছে, তারা সহ অন্য যে সমস্ত সংস্থাগুলির সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এমনি গোটা রাজ্য জুড়ে বিদ্যুৎ নিগমে তো অব্যবস্থা তো বলে শেষ করা যাবে না, ভয়ঙ্কর অবস্থা। এর মধ্যেও যেখানে চুক্তি স্বাক্ষরিত হয়েছে যে বেসরকারি সংস্থাগুলির সাথে, যে ডিভিশনগুলির দায়িত্ব তুলে দেওয়া হয়েছে, সেই সমস্ত জায়গা ক্ষেত্রগুলিতে অব্যবস্থা চরম আকার ধারণ করেছে। প্রাণহানি হয়েছে বিদ্যুৎ নিগমের এই অব্যবস্থার ফলে প্রাণহানি হয়েছে, বিদ্যুৎ কর্মী সহ সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে। আর অবস্থার কথা তো বলে লাভ নেই। ট্রান্সফরমার, পার্বত্য অঞ্চলে, দুর্গম অঞ্চলে ট্রান্সফরমার যদি নষ্ট হয়ে যায়, নিম্নমানের ট্রান্সফরমার লাগানো হয়েছে, যখন তখন খারাপ হয়ে যাচ্ছে। সে ট্রান্সফরমার ঠিক করতে সেখানে কোথাও কোথাও 1-2 মাস লেগে যাচ্ছে ট্রান্সফরমার ঠিক করতে। নিম্নমানের বিদ্যুৎ পরিবাহী তার বাতাসও আসে না, ছিঁড়ে পড়ে, সেখানে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, তো তারপরে মৃত্যুর ঘটনা। ছোটখাটো সমস্যা, এও সুরাহা করা যায় না, যখন তখন বিদ্যুৎ কাট হয়ে যাচ্ছে। বিদ্যুৎ উদ্বৃত্ত রাজ্য আমরা, সেখানে লোডশেডিং হওয়ার কোনো কারণ নেই, অথচ বিনা নোটিশে প্রায় লোডশেডিংয়ে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে রাজ্যবাসী। বিদ্যুৎ নিগমকে একটা যে জায়গায় এনে দাঁড়িয়েছে, আমাদের অনুমান যে 18 সালের পর সরকারি যে সমস্ত ক্ষেত্রগুলি দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে, লুটপাটের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে, তার মধ্যে বিদ্যুৎ নিগমটা হয়েছে একটা অন্যতম ক্ষেত্র। সেই ক্ষেত্রে আমরা দেখেছি, 18 সালের আগে বিদ্যুৎ নিগমের স্থায়ী আমানত ছিল 332 কোটি 71 লক্ষ টাকা। 23 সালের শেষ পর্যায়ে নিগমের যে হিসাব, সে হিসাবে দেখা গেছে যে 518 কোটি 49 লক্ষ টাকা ঋণের বোঝা চেপেছে নিগমের। আমরা গত 23 সাল, আজ থেকে 10-11 মাস আগে, যখন বিদ্যুৎ নিগম বিনা নোটিশে বলা যায় 7% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি চাপিয়ে দিয়েছিল রাজ্যের গ্রাহকদের উপর, আমরা সে সময় অধিকর্তার কাছে কংগ্রেস দলের তরফ থেকে আমরা সেখানে ডেপুটেশনে গিয়েছিলাম। সেখানে জানতে চেয়েছিলাম তৎকালীন সময়ের অধিকর্তার কাছে, সুনির্দিষ্টভাবে জানতে চেয়েছিলাম যে, যে নিগম লাভে চলছিল, যার স্থায়ী আমানত ছিল এত কোটি টাকা, সেই স্থায়ী আমানত আজকে কোথায় গেল, ঋণ কি কারণে করতে হয়েছে, স্পষ্টীকরণ চেয়েছিলাম। উনি ইতিউতি করে অনেকটা সময় কাটিয়ে বলেছিলেন, আমার পক্ষে স্পষ্টীকরণ দেওয়া এক্ষুনি সম্ভব না, আপনাদেরকে কথা দিচ্ছি 15 দিনের মধ্যে স্পষ্টীকরণ দেব। 15 দিন গিয়ে আজকে 11 মাস হয়ে গেছে। 11 মাসে স্পষ্টীকরণ নেই, সেখানে ঋণের বোঝা কমেছে বলে আমাদের জানা নেই। উপরন্তু বিদ্যুৎ নিগম গত 14ই আগস্ট একটা মেমোরেন্ডাম জারি করে, তার অধিকর্তা মেমোরেন্ডাম জারি করে সেখানে 7.15% বিদ্যুৎ মাশুল সেখানে রাজ্যবাসীর উপর চাপিয়ে দিয়েছে। ভারতবর্ষে এখন বলা যায় সর্বনিম্ন ইউনিট ভিত্তিক যে বিদ্যুতের চার্জ, সেখানে আমাদের রাজ্যটা অন্যতম বেশি, বেশি প্রধান রাজ্য, সেখানে সবচাইতে বেশি। আমি বিজেপি শাসিত মণিপুরে আমাদের চাইতে অনেক কম বিদ্যুৎ মাশুল। কংগ্রেস শাসিত তেলেঙ্গানায়, কর্ণাটকে আমাদের রাজ্যের তুলনায় অনেক কম বিদ্যুৎ মাশুল। কর্ণাটকে তো 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে দেওয়া হচ্ছে। কর্ণাটকে 2 টাকা 50 ইউনিট পর্যন্ত প্রায় 2 টাকার কাছাকাছি মূল্য নির্ধারিত করা হয়েছে। আর আমাদের এখানে বর্তমানে বিদ্যুৎ মাশুল হচ্ছে 5 টাকা 8 পয়সা, সেখানে 50 ইউনিট পর্যন্ত সেই হারে নেওয়া হচ্ছে। আমরা দেখলাম যে এমন অবস্থায় দাঁড়িয়ে সেখানে হিডকো নামক সংস্থাটা, সেখানে গতকাল আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, বাস্তবায়ন যিনি মন্ত্রী, সে মন্ত্রী বাহাদুর সেখানে সাংবাদিক সম্মেলন করে উনি ঘোষণা দিয়েছেন, হিডকো অব্যবস্থার কারণে জনগণকে হয়রানি হচ্ছে, এই সমস্ত কারণে এই চুক্তি, হিডকোর সাথে চুক্তি বাতিল করা হবে। গর্বের সাথে উনি বলেছেন, 12 কোটি মানি, সেই 12 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু আমরা সবিনয়ে আজকে রাজ্য সরকারের কাছে, আপনাদের মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে আমরা যে কথাটা বলতে চাই, দাবি রাখতে চাই যে মন্ত্রীর ভাষ্য অনুযায়ী 152 কোটি 50 লক্ষ 625 টাকা সেখানে বকেয়া পড়ে আছে হিডকোর কাছে। বিভিন্ন প্রচার মাধ্যমে খবর হচ্ছে আরো অনেক অনেক বেশি টাকা। যে আমি যদি ধরে নেই মন্ত্রীর ভাষ্য অনুযায়ী 152 কোটি 50 লক্ষ টাকা বকেয়া, সেই বকেয়াটা কেন জমতে দেওয়া হলো? মাত্র 12 কোটি টাকা যাদের সিকিউরিটি, তাদের কাছে কেন 152 কোটি 50 লক্ষ টাকা জমতে দেওয়া হলো? কেন আগেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? টাকা আদায়ের ব্যবস্থা করা হয়নি কেন? এর জবাব আছে। তার আগে আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, বিদ্যুৎ নিগমের আরেক অধিকর্তা ছিল, তার আগে যিনি অধিকর্তা ছিলেন, কেলো সাহেব, যাকে 18 সালের পর রাজ্য সরকার এনে বসিয়েছিলেন জামাই আদরে।
কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। সর্বশেষ 200 কোটি টাকার কেলেঙ্কারি সুনির্দিষ্ট অভিযোগ উঠেছে। কেরন সাহেবের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি, বিদ্যুৎ নিগম কোনো ব্যবস্থা নেয়নি, বরঞ্চ ওনাকে পালিয়ে যেতে সেফ প্যাসেজ করে দেওয়া হয়েছিল, উনি পালিয়ে গিয়েছেন। আজকে আমাদের সন্দেহ, রাজ্যবাসীর সন্দেহ, হিডকোকে সে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো কিনা, সেফ প্যাসেজ দেওয়া হলো কিনা। যদি সেফ প্যাসেজ, পালিয়ে যাওয়ার সুযোগ নাই দেওয়া হতে পারে, হয়ে থাকে, তাইলে কেন 152 কোটি 50 লক্ষ টাকা বকেয়া জমার সুযোগ করে দেওয়া হলো? সেই সম্পর্কে কোনো স্পষ্টীকরণ নাই, সেই টাকা আদায়ের প্রশ্নে কোনো স্পষ্টীকরণ নাই। কি কারণটা কি? এই রাজ্য সরকারটা সম্পূর্ণ কেলেঙ্কারিতে ডুবে যাচ্ছে, সমস্ত দপ্তরে কেলেঙ্কারি। সম্প্রতি বিধানসভা অধিবেশনে আমাদের কংগ্রেস দলের বিধায়ক, বিশেষত মাননীয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মনজি, উনি সুনির্দিষ্টভাবে অনেকগুলি দপ্তর সম্পর্কে, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর ওএসডি সম্পর্কে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ এনেছে। সরকারের তরফ থেকে এর কোনো প্রতিবাদ সেখানে সুনির্দিষ্টভাবে এই খণ্ডন করার কোনো যুক্তি খাড়া করতে পারে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে বিদ্যুৎ নিগমের এই যে ব্যাপক দুর্নীতি, বিদ্যুৎ নিগমের যে কোটি কোটি টাকার যে দুর্নীতি, এই সমস্ত কিছুকে খুঁজে বের করার জন্য, এর সাথে যুক্ত কারা কারা, এর সরকারের কোন কোন ব্যক্তিবর্গ, কাকে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে এই সমস্ত ক্ষেত্রে, এই সব কিছু খুঁজে বের করে দেওয়ার জন্য, বের করে দেখার জন্য যাতে ব্যবস্থা নেওয়া যায়, তার জন্য আমাদের যে বিধানসভা আছে, বিধানসভার নির্বাচিত প্রতিনিধিদের মধ্য থেকে সর্বদলীয় কমিটি গঠন করে তদন্তের ব্যবস্থা করা। সেই তদন্ত করে প্রকৃত ঘটনা উন্মোচিত করে যাতে দোষীদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া যায়, তার উদ্যোগ নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। কোনো মধ্যে এই বিদ্যুৎ নিগমে ক্ষতিতে চলছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, এই সমস্ত অজুহাতে অতীতে বারবার সম্প্রতি সেখানে বিদ্যুতের মাশুল বাড়ানো হয়েছে। ভাবা যায়, ভয়াবহ বন্যা, রাজ্য সরকারের বক্তব্য অনুযায়ী প্রায় 20 লক্ষ মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত, 18,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে প্রাথমিকভাবে সরকারের বক্তব্য, চূড়ান্ত বিচার না। এর পরিণতিতে রাজ্যের সব মানুষ, সব মানুষ, 40 লক্ষাধিক মানুষ আজকে দুর্দশাগ্রস্ত, আর্থিকভাবে তারা দুর্দশাগ্রস্ত। এই সময় মরার উপর খাড়ার ঘার মতো এই বন্যাজনিত অবস্থার মধ্যেও বিদ্যুৎ মাশুল 7.5 15% বাড়িয়ে দেওয়া হয়েছে। এই অমানবিক আচরণ, এ ভাবা যায় না। এ কোন ধরনের সরকার? এ কি কল্যাণকামী সরকার? কি লাভ হয়েছে রাজ্যবাসী ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের সরকার করে? আজকে ভয়াবহ অবস্থা। তাই আর কথা না বাড়িয়ে আমরা এখানে এটা বলি, সব প্রত্যেক বিদ্যুৎ নিগমের অব্যবস্থা, দুর্নীতি, এই সমস্ত উন্মোচন করার জন্য, এর বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য বিধানসভার সর্বদলীয় তদন্ত কমিটি গঠন করে দ্রুত তদন্তের ব্যবস্থা করা এবং দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা।